এই বড় ইলিশ গেল বাইকের, বড় ইলিশ গেল বাইকের, ইলিশ গেল। এই বাইকের ইলিশ গেল বাইকের, ইলিশ গেল। কত কইছেন? আই কত কানা ইলিশ কত কইছো?
1500।
আই কত ভাই কত কইছো? আই কত বাইকের কত? 2000 একা, 2000, 2000 একা, 2000, 2000 একা, 2000, 2000 একা 50, 2150, 2200 একা, 2200 একা, 2200 একা, 2200, 2300, 2300 একা, 2300 একা, 2300 একা, 2300 একা, 2400 একা ডবল, 2500 একা ডবল, 2500, 2500 একা, 2600, 2600, 2700, 100 টাকা একশো কম দিস না যা, 2700 ডবল, 250, 250, 250, 250, 250, 100 কম আছে কন, 250, 2900, 2900, 2900।
2300। 26। ওই 19, 2900।
লেভেল কেরা? লেভেল লেভেল কে আছে দেখবার দে মাছ। লেভেল কেরা? 2900, 2900। লেভেল কেরা? 2900, 2900। 3000 কেরা? 2900, 3000 কেরা?
ওই 3000।
2900, 3000 ডবল দুইজন, 3000 দুইজন, 3000 দুইজন, 3000 দুইজন, 3100 কেরা? 3000 দুইজন, 3000 দুইজন, 3000 দুইজন, বন্ধ যাক নাই।
ওই 31।
3100, 3100, 3100, 3100। দেন টাকা দেন, ধরেন।
পাকা 1000, পাকা 1000, পাকা 1050, পাকা 1050, পাকা 1100, পাকা 1150, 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 1150, 1150, 1150, 1150, 1150, 1150। ওই কি চাস? 50 টাকা দে। কতক্ষণ? কত? পাকা 600, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700, 750, 750, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 850, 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 পাকা 850। কতক্ষণ? কত? পাকা 400, পাকা 500, পাকা 600, পাকা 600, পাঁচ 650, 650, পাকা 700, পাঁচ 700, পাঁচ 700, পাঁচ 700, পাকা 700, পাঁচ 700 জানেন। পাকা 300, পাকা 350, পাঁচ 400, পাঁচ 800, পাঁচ 850, 450, 450, পাকা 500, 500 এমরাগে, 550, 550, 550, 550, 550, 550, 70, 570, 570। কন কত হয়? কতক্ষণ?
পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1300, পাকা 1300, পাকা 1350, পাকা 1400, পাকা 1500, পাকা 1500, পাকা 1550, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, পাকা 1650, পাকা 1700, পাকা 1700, পাকা 1750, পাকা 1800, পাকা 1800, পাকা 1850, পাকা 1850, পাকা 1850, পাকা 1900, পাকা 1900, পাকা 1900, পাকা 1900, পাকা 1900, পাকা 2000, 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 2000 টান। হয় 2000 পাকা মাছ পরে না জি দেখিস এই যে খুব পড়বা লাগছে। পাকা 1100, 500, পাকা 600, পাকা 600, পাঁচ 650, পাঁচ 650, পাঁচ 650, পাঁচ 650, পাঁচ 700, পাঁচ 720, 750, 750, 750, 750, কয়টান? 750। কতক্ষণ? কত? কতক্ষণ? পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800 আছে, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, 800 টাকা, 800, 800 টাকা, পাকা 800, 800 টান।
কোন ভদ্রলোক জানে কইলো। 2400, আগে 2400, আগে 2400, 2400, 2400, আগে 2500, আগে 2500, 2500, 2500, আগে 2600, আগে 2500, 2500, 2500, আগে 2600, আগে 2600, 2600।
1750, 1750, 1750, 1750, 1750, কত? 1750 টানে।
কতক্ষণ? ওই ভাই 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 কমে দিছি, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000। পানি মনে কিছু নাই, ওর ব্যবসা শিখছে। 1000 টাকা, 1000, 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 1000 টাকা, তাজা একবারে সলিড। 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 50, 1000 টাকা, 50, 1050 টাকা, 1050, 1050, 1050 টাকা, 1050, 1050 টাকা, 1050, 1050 টাকা, 1100। দাম নাই।
দাম নাই। 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900। আমি কত রকম 900 টাকা নজর দেখা দিই। 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900, আটান্ন, 900 ন। 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 50, 1050 টাকা, 1050, 1150, 1150, 12 টাকা, 1200, 12 টাকা, 50, 1200 টাকা, 1200, 12 টাকা, 1200, 1250, 1250, 1250, 1250, 1250, 13 টাকা, 1300, 13 টাকা, 13 টাকা, 1300, 13 টাকা নেন।